একটা বিজনেসে একদিনে ৬৫,০০০ টাকা সেলস কীভাবে আনলাম, এরকম একটা প্রজেক্ট আসলে আমার চলতেছে রানিং, এবং এই বিজনেসটা মোটামুটি অনেক ভালো চলতেছে কিছুদিন ধরেই। আমরা এটার কাজ স্টার্ট করছি খুব বেশি হলো ২০ দিন যাবত এবং এর মধ্যে থেকে একটা বেটার রেজাল্ট আসলে ক্লায়েন্টকে প্রোভাইড করার চেষ্টা করতেছি। তো এই ছোট্ট কেস স্টাডি আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করবো যে কীভাবে একদিনে টোটাল ৬৫,০০০ টাকা সেলস আমরা জেনারেট করলাম একটা অ্যাড অ্যাকাউন্ট থেকে। তো এটা হচ্ছে আমি গতকালকে রেজাল্ট আসলে দেখাই, ইউজ স্ট্র্যাটেজি দিই, তাহলে এটা হচ্ছে আমাদের ১০ তারিখের যে রেজাল্টটা। তো এখানে দেখেন আমাদের হচ্ছে যে টোটাল ক্যাম্পেইন চলে হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টা, ৭টা হচ্ছে আমাদের সেলস ক্যাম্পেইন আসলে চলতেছে এবং এর মধ্যে থেকেও কিছু কল ক্যাম্পেইন চলতেছে, কিছু মেসেজ ক্যাম্পেইন চলতেছে, কিছু লাইক ক্যাম্পেইন চলতেছে এবং কিছু মেসেজ ক্যাম্পেইন আমরা অফ করে রাখছি যেগুলো আসলে আমাদের ব্যাড পারফর্ম করতেছিল। এবং এর মধ্যে থেকে টোটাল আমাদের এই ক্যাম্পেইনগুলো চলতেছে। এবং দেখেন গতকালকে টোটাল আমার স্পেন্ড হচ্ছে আপনার $251 এবং এখান থেকে ম্যাক্সিমামই আমাদের গেছে হচ্ছে সেলস ক্যাম্পেইন থেকে। ইভেন দেখেন আমাদের প্রত্যেকটা ক্যাম্পেইনের যেটা একটা, দুইটা, ছয়টা, এইটা ক্যাম্পেইন থেকে 35টা সেল আসছে, তারপর হচ্ছে 5টা, 2টা, 10টা, 6টা এরকম। এবং আমাদের অ্যাভারেজ কস্ট হচ্ছে এখানে এই ক্যাম্পেইনটা অনেক বাজে পারফর্ম করতেছে, এটা কালকে অনেক ভালো করছিল, অ্যাভারেজ আমাদের 2 বা 2.5-এর নিচে ছিল এবং এখান থেকে হচ্ছে 3, 4, 5, 7, 2 এভাবে আমাদের কাটতেছে। আপনারা এখন দেখে বলতে পারেন যে একটা ক্যাম্পেইন থেকে $4 করে সেল আসছে, তার মানে তো আমাদের জন্য এটা প্রফিটেবল না, $5 করে আসতেছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার যে প্রোডাক্টটা এটা হচ্ছে একটা অয়েল পেন কিলার। তো এই প্রোডাক্টটা মেকিং কস্ট আসলে খুব বেশি না, বাট এটা আমরা সেল করতেছি হচ্ছে আপনার 999 টাকা দিয়ে, আর এটার মেকিং কস্ট অ্যাভারেজে আপনার 300, সর্বোচ্চ 320 টাকা করে আসলে পড়ে টোটাল মিলায়। তো সেক্ষেত্রে আমাদের একটা হিউজ গ্যাপ আছে আমাদের প্রোডাক্টের যে মেকিং কস্ট এবং যে সেলিং কস্টের জন্য। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই জন্য বেশ প্রফিটেবল হচ্ছে, যদিও আমাদের 3 প্লাস বা 4-এর কাছাকাছি যদি আমাদের রেজাল্টও আসে, তারপর একটা মোটামুটি একটা প্রফিট আমাদের থাকে আর কি। তো এখান থেকে আমাদের এই যে হচ্ছে টোটাল যে সেলটা আসলে আসছে, সেক্ষেত্রে টোটাল আজকে আমাদের ওয়েবসাইট পারচেজ টোটাল হচ্ছে আপনার 66টা। তো আমি যদি একটু ক্যালকুলেটর হিসাবে যাই, তো এখান থেকে হচ্ছে আপনার 66 আমরা গুণ, এটা যদি আমরা 999 টাকাকে ধরি, তাহলে দেখেন আমাদের টোটাল আসছে 65,000, সরি 65,934টা। এবং এখান থেকে এটা হচ্ছে জাস্ট আমাদের ওয়েবসাইট পারচেজের কথা বললাম, বাট এর বাদেও আমাদের যে কল ক্যাম্পেইনটা চলে সেখান থেকে, তারপর হচ্ছে আমাদের যে মেসেজ ক্যাম্পেইনটা চলে সেখান থেকে, আবার হচ্ছে আমাদের কিছু আছে অর্গানিকভাবে আমাদের পেজে বিভিন্ন মেসেজ করে, তো সব কিছু মিলে আজকে টোটাল আমাদের কনফার্ম হয়েছে হচ্ছে 80টা মতো। তো সেইটার হিসাব বাদ দিলাম, আমরা জাস্ট আমাদের ওয়েবসাইট পারচেজ যেগুলো থেকে হয়েছে এবং সেটা আমরা দেখালাম। এবং এর মধ্যে থেকে অবশ্যই কিছু প্রোডাক্ট হচ্ছে আমাদের হবে, মানে কিছু ক্যান্সেল হবে, কিছু যখন আপনার ডেলিভারি ম্যানের কাছে যাবে তখন আসলে ক্যান্সেল হবে, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আমি একটু অডিয়েন্স টার্গেটিংয়ের দিকে আপনাদেরকে দেখাই যে আমরা এই যে টোটাল ক্যাম্পেইনটা আসলে লঞ্চ করছি, সেখানে হচ্ছে আমাদের কী কী অডিয়েন্স টার্গেটিং আমাদের ছিল।
তো দেখেন এই যে টোটাল আমাদের 7টা ক্যাম্পেইন চলতেছে এবং আমি যদি একটু অ্যাডসেট আন্ডারে যাই তাহলে দেখেন আপাতত হচ্ছে আমরা অনেকগুলো অডিয়েন্স ট্রাই করছিলাম, বাট এখন পর্যন্ত আমাদের এই অডিয়েন্সগুলো আসলে মোটামুটি ভালো ওয়ার্ক করতেছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের প্রিভিয়াসলি ক্যাম্পেইনে যে ভিডিও ভিউগুলো ছিল আসলে সেখান থেকে আমাদের অডিয়েন্সটা টার্গেট করছিলাম। আমাদের এই যে অল মানে হচ্ছে উইথাউট এনি টার্গেটিংটা, এই অডিয়েন্সটা সব থেকে ভালো কাজ করতে দেখেন এটা হচ্ছে আমাদের 6টা নিয়ে আসছে, এটার কস্টও অনেক কম। তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইট অডিয়েন্স, তো সাপোজ ওয়েবসাইটের মধ্যে থেকে লাস্ট 45 দিনে বা লাস্ট 30 দিনের মধ্যে কারা add to cart, begin check out, purchase বা পারচেস করছে তাদের সামনে আমি এখানে প্রেজেন্ট করছি। তারপর হচ্ছে আমাদের শপার, শুধুমাত্র এঙ্গেজ শপারকে টার্গেট করা হয়েছে, মানে এঙ্গেজ শপার, অনলাইন শপার এবং শুধুমাত্র শপিং বিহেভিয়ার যাদের তাদের টার্গেট করা হয়েছে এবং এখান থেকে আমাদের একটা ভালো সেল আসছে। তারপর হচ্ছে আমাদের ফেসবুক পেজে যে ভিডিওগুলো আসলে প্রোভাইড করা হয় লাস্ট 45 দিনে হোক বা লাস্ট এক মাসে হোক, এখান থেকে 95% পর্যন্ত যারা যারা ভিডিও ভিউ করছে সেরকম একটা কাস্টমার অডিয়েন্স আমাদের করা ছিল। তারপর হচ্ছে শুধুমাত্র ব্ল্যাঙ্ক অডিয়েন্সের মধ্যে এটাকে আমরা ফেলে দেওয়া, আর এবং এটাও আমাদের ব্ল্যাঙ্ক অডিয়েন্সের মধ্যে ফেলে দেওয়া, শুধুমাত্র অ্যাডভান্সের আন্ডারে ফেসবুক কাছে ছেড়ে দেওয়া, ফেসবুক আমাদের থেকে একটা বেটার রেজাল্ট আনার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আমাদের 7 নম্বর ক্যাম্পেইন একটা চলতো এবং সেখান থেকে যারা ভিডিও ভিউ আসলে করছে তাদের সামনে হচ্ছে আমরা নতুন করে আবার প্রেজেন্ট করছি। এইটা হচ্ছে আমাদের অ্যাডসেটের যে ব্যাপারটা। এবং আমরা যদি একটু অ্যাডের আন্ডারে একটু যাই, আমরা এই অ্যাডসেটগুলো একটু সিলেক্ট করে নিই, আমাদের যে রানিং অ্যাডসেটগুলো আছে। তো এখানে দেখেন আমাদের ক্রিয়েটিভসের যে ব্যাপারটা, আমরা মাল্টিপল অনেক ধরনের ক্রিয়েটিভস আসলে ইউজ করার চেষ্টা করছি। তো এর মধ্যে থেকে আমাদের প্রফিটেবল ক্রিয়েটিভস হচ্ছে এইগুলাই, এবং যেগুলো হচ্ছে আমাদের দেখেন এই ক্রিয়েটিভসগুলো আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, বাট এটা থেকে কোনো সেল আসলে সে জেনারেট করতে পারে নাই, বাট তারপর আমরা রেখে দিচ্ছি এটা, কেননা এই ক্যাম্পেইনটা পারফর্ম করতেছে না বিধায় তার আন্ডারে যে আরেকটা অ্যাড আমাদের আছে সেখান থেকে একটা পারফরমেন্স এনে ফেসবুক ট্রাই করে যেটা থেকে আসতেছে না, অথবা আমার ডুপ্লিকেট যে ভার্সনটা আছে সেটা থেকে পারফরমেন্সটা নিয়ে আসার চেষ্টা করব। আর লার্নিং মোড যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের যখন একটা অ্যাডসেট থেকে এক সপ্তাহের মধ্যে 50টা পর্যন্ত আমাদের পারচেস হয়ে যাবে, তখন এটা লার্নিং মোডটা ইনশাল্লাহ এটা কেটে যাবে। তো লার্নিং মোডটা কেটে যাওয়ার পরে আপনারা অনেকে একটু ভুল করে ফেলেন যে লার্নিং মোডটা পার হয়ে গেছে, এখন আপনি হুট করে একটা বাজেট আসলে বাড়াই দেন। এটা আসলে ফেসবুকের রুলস, বাট ফেসবুক সবসময় তার নিজের রুলস অনুযায়ী চলে না। তো এটা আসলে আপনার লার্নিং মোডটা লার্নিং পিরিয়ডটা শেষ হওয়ার পরও আপনার যখন অ্যাক্টিভ মোডে যাবে তারপর আপনি একদম লো বাজেটে আসলে আমাদের বাজেটটা আসলে বাড়াতে হবে। আদারওয়াইজ আপনি যদি একবারে অনেকগুলো বাজেট আসলে বাড়াই দেন তাহলে সেক্ষেত্রে ফেসবুক হুট করে আপনার ক্যাম্পেইনটাকে একদম ড্রপ করে ফেলতে পারে। তো এটা হচ্ছে আমি আপনার দেখানোর চেষ্টা করলাম যে টোটাল আমাদের ক্যাম্পেইন সেট আপগুলো আমরা কী কী করছি, কোন ধরনের ক্যাম্পেইন আসলে লঞ্চ করছিলাম, সেখানে আমাদের অ্যাড সেটগুলো কী কী ছিল বা কোন ধরনের অডিয়েন্সকে আমরা টার্গেট করছি, ইভেন আমাদের কতগুলো অ্যাড চলতেছে এবং সেখান থেকে কোনটা পারফর্ম করতেছে বা কোনটা লার্নিং মোডে আছে, এই ব্যাপারগুলো ডিসকাস করার চেষ্টা করছি।
তো এইরকম রেজাল্ট আসলে পেতে হলে অবশ্যই আপনার পিক্সেলে প্রিভিয়াসে অনেক ডাটা থাকা লাগবে এবং সেই ডাটাকে আপনি মাল্টিপল আকারে ট্রাই করবেন। সাপোজ আমি আমার অডিয়েন্স সেগমেন্টটাকে আপনাদের একটু দেখাই যে কী কী ধরনের অডিয়েন্স আসলে আমাদের ব্যাকএন্ডে করা আছে এবং কোন কোন ধরনের অডিয়েন্স নিয়ে আমরা আসলে খেলতেছি, যার জন্যই ফেসবুক আমাদেরকে বেশি পরিমাণ লার্ন করতেছে এবং সেখান থেকে একটা বেটার রেজাল্ট আসলে আমাদের এনে দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন এখান থেকে হচ্ছে আমাদের যেটা হচ্ছে এই যে অডিয়েন্সগুলো আমাদের তৈরি করছি, এই যে ক্যাম্পে বিভিন্ন ক্যাম্পেইন যখন আমার চলছে সেই ক্যাম্পেইনের থেকে আমাদের 3 সেকেন্ড থেকে 15 সেকেন্ড পর্যন্ত কারা ভিডিও দেখছে, 95 20% থেকে শুরু করে 95% কারা ভিডিও দেখছে এবং শুধুমাত্র 95% ভিডিও কারা কারা দেখছে, এই ধরনের অডিয়েন্স আমার এখান থেকে করাতে। এবং দেখেন অডিয়েন্সের সাইজও আমাদের অনেক ভালো। এবং দেখেন এখান থেকে যে পপুলেটিংগুলো দেখাচ্ছে এগুলো আসলে বিলো 1000 এগুলো দেখাচ্ছে এবং এগুলো যখন আমরা হচ্ছে আপনার লুক লাইক অডিয়েন্স করবো তখন এটা আবার বেটার রেজাল্ট হলে আমাদেরকে এনে দিবে। তারপরে দেখেন এখান থেকে আমাদের ফেসবুক পেজে যত ধরনের অডিয়েন্স আসলে হয়ে থাকে তো প্রত্যেকটা অডিয়েন্স আমাদের এখান থেকে করা আছে লাস্ট 30 দিনের মধ্যে। তো এখান থেকে কিছু অডিয়েন্স আসলে আমাদের বিলো 1000 আছে, যেমন হচ্ছে ফেসবুক পেজে ঢুকে কোনো সিটিএ বাটনে ক্লিক করলে অডিয়েন্স আমাদের একদমই নাই। তারপর হচ্ছে ফেসবুক পেজে আমাদের যে মেসেজটা করে আর কি অর্গানিক যে মেসেজটা হয় সেটা আমাদের একদমই নাই। তারপর হচ্ছে আমাদের কোনো পেজ যদি পোস্ট করে মানে সেভ করে থাকে সেই অডিয়েন্স আমাদের নাই, বাট আমাদের অডিয়েন্স যারা অ্যাড থেকে ভালো দেখছে, তারপর হচ্ছে ফেসবুক পেজ ভিজিট করছে, তারপরে ফেসবুক পেজে কোনো রকমভাবে এঙ্গেজ হয়েছে বা কারেন্টলি আমাদের লাইক বা ফলো করছে, এই ধরনের অডিয়েন্স কিন্তু আমাদের হিউজ আছে। তো আমাদের হচ্ছে টোটাল যে ব্যাপারটা, আমরা বিভিন্ন ধরনের অডিয়েন্স আসলে প্রিভিয়াসলি করে রাখছি এবং সেই অডিয়েন্সগুলো নিয়ে আমরা এখন ক্যাম্পেইনগুলো সেট আপ করছি এবং ইভেন আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট আসলে আমাদের আসতেছে। তো এটা ছিল আজকে টোটাল একটা ছোট্ট আমাদের হচ্ছে কেস স্টাডি। এখন যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।